নমস্কার, আপনারা দেখছেন News Time Bangla. এই মুহূর্তে স্টুডিও থেকে সরাসরি রয়েছে আমি দৃষ্টি। আর শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, বিস্ফোরণে কাঁপলো লাহোর। ভয়াবহ বিস্ফোরণ লাহোরে, পরপর বিস্ফোরণ, বিস্ফোরণে কাঁপলো লাহোর। পাক সেনার গাড়ি লক্ষ্য করে বিস্ফোরণ, একেবারে একাধিক জায়গায় বিস্ফোরণ, পরপর বিস্ফোরণ। নেপথ্যে রয়েছে বিএলএ বলে অনুমান। মরা পাকিস্তানের ওপর এবার খাড়ার ঘা, বিস্ফোরণহীন দিশেহারা লাহোর। নেপথ্যে বিএলএ অর্থাৎ বালুচিস্তান লিবারেশন আর্মি। অপারেশন সিন্দুরের সুযোগ নিল বিএলএ। মরা পাকিস্তানের ওপরে এবার খাড়ার ঘা, লাহোরের একাধিক জায়গায় বিস্ফোরণ, পরপর বিস্ফোরণ। একাধিক জায়গায় বিস্ফোরণ, বিস্ফোরণে কাঁপলো লাহোর। মরা পাকিস্তানের ওপর এবার খাড়ার ঘা, একাধিক জায়গায় বিস্ফোরণ, পরপর বিস্ফোরণ। নেপথ্যে বিএলএ বলে অনুমান। বিস্ফোরণের দিশেহারা লাহোর। অপারেশন সিন্দুরের সুযোগ নিল বিএলএ। মরা পাকিস্তানের ওপর এবার খাড়ার ঘা, লাহোরের একাধিক জায়গায় বিস্ফোরণ, বিস্ফোরণের নেপথ্যে বিএলএ বলে অনুমান। আকস্মিক আক্রমণে হতচকিত পাকিস্তান। আকস্মিক পরপর বিস্ফোরণের দিশেহারা লাহোর, বিস্ফোরণে কাঁপলো লাহোর। ভয়াবহ বিস্ফোরণ, একেবারে পরপর বিস্ফোরণ। এই বিস্ফোরণের দিশেহারা হয়ে পড়েছে পাকিস্তান। পাক সেনা ক্যাম্পে হামলা, রাওয়ালপিন্ডির সেনা ক্যাম্পে হামলা, একাধিক ড্রোন হামলা সূত্র মারফত জানা যাচ্ছে ইসলামাবাদ সংলগ্ন রাওয়ালপিন্ডি। এবার কি তাহলে নিশানা ইসলামাবাদ? পাকিস্তানের ড্রোন হামলা করলো কারা সেটাও এখনো স্পষ্ট নয়। নেপথ্যে কি বিএলএ নাকি টিটিপি? পাকিস্তানের সেনা ক্যাম্পে বড় হামলা, রাওয়ালপিন্ডির সেনা ক্যাম্পে হামলা, একাধিক ড্রোন হামলা সূত্র মারফত জানা যাচ্ছে ইসলামাবাদ সংলগ্ন রাওয়ালপিন্ডি। এবার কি তাহলে নিশানা ইসলামাবাদ? পাকিস্তানের ড্রোন হামলা করলো কারা সেটাও এখনো স্পষ্ট নয়। নেপথ্যে কি বিএলএ নাকি টিটিপি? যেই ছবি দেখাচ্ছি আপনাদের, ড্রোন হামলা পাকিস্তানের এবার সেনা ক্যাম্পে বড় ড্রোন হামলা, রাওয়ালপিন্ডির সেনা ক্যাম্পে হামলা, একাধিক ড্রোন হামলা সূত্র মারফত জানা যাচ্ছে। পাক সেনা ক্যাম্পে হামলা, পাক সেনা ক্যাম্পে ভয়াবহ বড় হামলা, রাওয়ালপিন্ডির সেনা ক্যাম্পে হামলা, একাধিক ড্রোন হামলা সূত্র মারফত জানা যাচ্ছে।
नहीं, ड्रोन वगैरह होएगा ना। नहीं,
ਫੜ ਲੈ ਯਾਰ, ਉਹਦੀਆਂ ਚੀਜ਼ਾਂ ਫੜ ਲੈ ਮੁੰਡੇ ਦੀਆਂ। 1122 ਨਾਲ ਗੱਲ ਹੋਈ ਹੈ।
পাশাপাশি যে ছবি দেখাবো আপনাদের, বিস্ফোরণে কাঁপলো লাহোর, মরা পাকিস্তানের ওপর এবার খাড়ার ঘা, একাধিক জায়গায় বিস্ফোরণ, নেপথ্যে বিএলএ বলে অনুমান, বিস্ফোরণে দিশেহারা লাহোর। এবার যে ছবি দেখাচ্ছি আপনাদের, পাক সেনা ক্যাম্পে হামলা, পাক সেনা ক্যাম্পে বড় হামলা, রাওয়ালপিন্ডির সেনা ক্যাম্পে হামলা, একাধিক ড্রোন হামলা সূত্র মারফত জানা যাচ্ছে ইসলামাবাদ সংলগ্ন রাওয়ালপিন্ডি। এবার কি তাহলে নিশানা ইসলামাবাদ? এই প্রশ্নই কিন্তু উঠছে। পাকিস্তানের ড্রোন হামলা করলো কারা, এই প্রশ্নও কিন্তু উঠছে, সেটাও এখনো কিন্তু স্পষ্ট নয়। নেপথ্যে কারা রয়েছে, বিএলএ নাকি টিটিপি? পাকিস্তানের সেনা ক্যাম্পে বড় হামলা, রাওয়ালপিন্ডি ক্যাম্পে হামলা, একাধিক ড্রোন হামলার সূত্র মারফত জানা যাচ্ছে। পাশাপাশি যেই ছবি দেখাবো, বিস্ফোরণে কাঁপলো লাহোর, মরা পাকিস্তানের ওপর এবার খাড়ার ঘা, একাধিক জায়গায় বিস্ফোরণ, নেপথ্যে বিএলএ বলে অনুমান, বিস্ফোরণের দিশেহারা লাহোর। অপারেশন সিন্দুরের সুযোগ নিল বিএলএ, মরা পাকিস্তানের ওপরে এবার খাড়ার ঘা। গতকাল আপনাদের দেখিয়েছিলাম যে ভারতের অপারেশন সিন্দুরে কিন্তু একেবারে পাকিস্তান এবং পিওকের 9টি ঘাটে চুরমার হয়ে গিয়েছে। এবারের এই অপারেশনের সুযোগ নিল কি বিএলএ, সেই প্রশ্ন কিন্তু উঠছে। বিস্ফোরণে কাঁপলো লাহোর, পরপর বিস্ফোরণ, একাধিক জায়গায় বিস্ফোরণ। যেই ছবি দেখাচ্ছি বড় আপডেট, এই মুহূর্তের বড় আপডেট। এই বিষয় নিয়ে আমরা যোগাযোগ করতে পেরেছি প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্যের সঙ্গে। চিন্ময়, তোমার কাছে জানতে চাইবো যে একদিকে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং জানাচ্ছে যে এই অপারেশন জারি রয়েছে, কিন্তু অন্যদিকে দেখা যাচ্ছে পাকিস্তানে হামলা, তো কোথাও কি ভারত কি এর সঙ্গে যুক্ত রয়েছে?
না, এইটা এখনো এইভাবে বলা যাবে না যে ভারত যুক্ত রয়েছে এইটা সরাসরি, কারণ ভারতীয় গতকালই আমরা দেখেছিলাম যখন অপারেশন সিন্দুর চালানো হয়েছিল, তারপরেও বলা হয়েছিল যে কোথাও কোনো রকম পাকিস্তানের সেনাবাহিনী বা সেনা ঘাঁটিতে কোথাও আক্রমণ চালানো হয়নি, শুধুমাত্র জঙ্গি ঘাঁটিতে আক্রমণ চালিয়ে জঙ্গিদেরই নিকেশ করা হয়েছে, সাধারণ মানুষও তাতে কোনো রকম ভাবে ইনভলভ হননি। কাজে ভারতের এটা ঘোষিত নীতি যে এখন অবধি তারা জঙ্গিদের ওপরই শুধু আক্রমণ চালাবে, পাক সেনা বা পাকিস্তানের অন্য কোনো লক্ষ্যবস্তুর ওপর।
আক্রমণ হানবে না, এইটা ভারতের ঘোষিত নীতি। এই ঘোষিত নীতি থেকে এখনো সরে আসার কোনো জায়গা নেই, জায়গা এখনো অন্তত সরকারিভাবে কিছু জানানো হয়নি। কিন্তু যেটা তাৎপর্যপূর্ণ ব্যাপার হলো যে আজকে একাধিক জায়গায় বালুচিস্তানের পাক নৌবাহিনীতে, পাক সেনাবাহিনীতে, পাকিস্তানের একটি সাজোয়া গাড়ি উড়ে গেছে, এই সমস্ত ছবি নানা জায়গা থেকে নানা রকম আসছে। একই সঙ্গে একই দিনে প্রায় কয়েক ঘন্টার ব্যবধানে এইরকম একের পর এক হামলার যে ছবি আমরা পেয়েছি, যে ছবি দেখা যাচ্ছে সমাজ মাধ্যমের মাধ্যমে আমরা পেয়েছি, সেই ছবিতে কিন্তু কোথাও একটা প্রশ্ন উঠছে যে একই দিনে এইভাবে কয়েক ঘন্টার মধ্যে এতগুলো জায়গায় আলাদা করে আক্রমণ হচ্ছে, এটা কি সম্পূর্ণ বিচ্ছিন্ন ঘটনা, নাকি এই যে আলাদা আলাদা করে আক্রমণ হচ্ছে, হামলা হচ্ছে পাক সেনাবাহিনীর ওপর বা পাক নৌসেনা বাহিনীর ওপর, তার মধ্যে কোথাও কোনো যোগাযোগ রয়েছে? এই যোগাযোগটা কোন লেভেলে রয়েছে, কারা এই যোগাযোগ করছে তা এখনো স্পষ্ট নয়। কিন্তু প্রশ্নগুলো ভাবাচ্ছে। একদিকে যখন ভারত বলেছে যে তাদের অভিযান এখনো জারি রয়েছে, কিন্তু ভারত কোথাও সরকারিভাবে বলেনি যে সেনাবাহিনীর ওপর তারা হামলা, কোথাও কোনো রকম হামলা চালিয়েছে। কিন্তু কতগুলো যোগসূত্র উঠে এসেছে, যেই যোগসূত্রগুলো কিন্তু ভাবাচ্ছে দেশটি।